আজকে shrutinatok একদিন বিকেল বেলায়, লেখক ব্রজসুন্দর দাস। shrutinatok একদিন বিকেল বেলায়। আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
আমাকে?
হ্যাঁ, আপনাকে।
বলুন।
আচ্ছা, আপনি কি কোনোদিন কলকাতায় একচল্লিশ নম্বর শ্রীহরি দত্ত লেনে থাকতেন?
ওখানে তো আমার জন্ম। ওই বাড়িটা ছিল আমাদের পৈতৃক বাড়ি। কিন্তু আপনি?
আপনি কি আমাকে চিনতে পারছেন না?
না, কই না ঠিক।
আপনি মহামায়া গার্লস স্কুলে পড়তেন না কোনোদিন?
পড়তাম, কিন্তু আপনি কি করে জানলেন?
বসবো এই বেঞ্চে একটু বসবো?
ও হ্যাঁ, বসুন বসুন।
আপনার ভাই পড়তো নরেন্দ্রনাথ বিদ্যা মন্দিরে। আপনার ঠাকুমা ছিলেন ফর্সা, মাফ করবেন, আপনার চেয়েও ফর্সা। আর তার বাঁ চোখের অনেকটা নিচে প্রায় নাকের পাশে ছিল ঘন কালো একটা তিল, আপনার মতোই। কেবল আপনারটা নাকের পাশে নয়, ঠোঁটের নিচে ওষ্ঠের ওপরে। উনি একে এত ফর্সা, তারপর ওই তিলটার জন্য ওই বয়সেও দেখতে ছিলেন অসামান্য সুন্দরী। আপনার দুই পিসি ছিলেন, দুজনেই ফর্সা, তবে ঠাকুমার মতো কালো তিল ছিল একজনেরই, কপালের পাশে ভ্রুর ওপরে। আপনাদের বাড়িতে বাচ্চা মতো একটা কুকুর ছিল, আপনারা ডাকতেন পপি বলে। আপনাদের একটা গাড়ি ছিল, অ্যাম্বাসাডার।
কিন্তু এত কথা আপনি জানলেন কি করে? আপনি কে বলুন তো?
এই চল্লিশ বছরে আমার চেহারা কি এতখানি বদলে গেছে?
আপনার চোখে দামি ফ্রেমের চশমা, হাতের আঙুলে অত বড় হীরের আংটি জ্বলজ্বল করছে। কে আপনি?
আমি প্রলয় সেন।
প্রলয় সেন?
আর শোনেননি কখনো নামটা?
না না ঠিক।
তাহলে মিন্টু?
মিন্টু? কিন্তু সে মিন্টু, মিন্টু দা তো।
না, চুলে পাক ধরেনি তার, কপালেও ভাঁজ পড়েনি এখনো।
আপনারা থাকতেন?
আমরা থাকতাম ভাড়াটে বাড়িতে, আপনাদের বাড়ির খুব কাছেই।
আপনি কলেজে পড়তেন আর
আর ছবি আঁকতেন। আমার মাকে মনে পড়ে আপনার?
আপনার মায়ের সঙ্গে কেমন করে যেন আলাপ হয়েছিল। মাঝে মাঝে মা যেত আপনাদের বাড়িতে, আপনার মাও আসতেন, কখনো বা সঙ্গে আসতেন আপনি।
আপনার এক দাদা ছিলেন না?
ছিল দাদা বাবার সঙ্গে বেরোতো ঘড়ি মেরামতির কাজ শিখতে। বাবার একটা ঘড়ির দোকান ছিল ছোট্ট মতো।
ভারী চমৎকার ছিল আপনার মায়ের হাতের কাজ, কত রকম ছুঁচের কাজ, নকশা।
আপনার ঠাকুমা নিশ্চয়ই এতদিনে আর বেঁচে নেই। একদিন এসেছিলেন আমাদের বাড়িতে। আমাদের দুখানা ঘরের একখানায় থাকতাম আমরা দু ভাই। এক কোণে ছিল ছোট্ট মতো একটা টেবিল, সেখানেই থাকতো আমার পড়বার বই, খাতাপত্তর আর ছবি আঁকবার সরঞ্জাম। মনে আছে এখনো, আপনার ঠাকুমা একবার আমাদের ঘরখানায় এসে আমার আঁকা ছবিগুলো দেখেছিলেন নেড়েচেড়ে।
ঠাকুমা নিজে যে ছবি আঁকতে ভালোবাসত ছোটবেলায়। শুনেছি ঠাকুমার শ্বশুর পছন্দ করতেন না বলে।
ও, দূর থেকে দেখেও আমি ঠিকই চিনেছি তাহলে। বিশাখা, বিশাখা দত্ত। রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম পার্কের এক কোণে চুপটি করে বসে আছে এক মহিলা, বিকেলের আলো পড়েছে মুখে। ভাবিনি তো কখনো চল্লিশটা বছর পার হয়ে এই মফস্বল শহরের কোনো পার্কের বেঞ্চিতে বসে থাকতে দেখব সেই মেয়েটিকে, যাকে একদিন সবাই ডাকত শিখা বলে।
এখন এখানেই তো থাকি আমি, এই শহরেই ছোট মতো একটা কলেজে পড়াই।
অধ্যাপিকা? বিয়ে তো করনি দেখছি।
হয়ে ওঠেনি, বাবার ব্যবসায় মন্দা যাচ্ছিল, তারপর দুই পিসির বিয়ে দিতে গিয়ে ধার হয়েছিল অনেক। ছোট পিসির বিয়ের পর বাবা পড়ল অসুখে, গাড়িটা গেল বিক্রি হয়ে। অসুখের সময় টাকা পয়সা যা ছিল গেল। বাবা মারা যাবার পরে বাড়িটাও।
তারপর?
তারপর আর কি, ততদিনে এম এ পাশ করেছি। কলেজে বিজ্ঞাপন দেখে দরখাস্ত করে চাকরি নিলাম এখানে। মা ছিল আমার কাছেই। এখানে আসার বছর দুই পরে মাও গেল।
ও, তাই শ্রীহরিদত্ত লেনের একচল্লিশ নম্বর বাড়িটায় গিয়ে দেখি বাড়িটা পাঁচতলা হয়ে গেছে।
পাঁচতলা! অনেকগুলো বছর কেটে গেল, তাই না?
অনেকগুলো। আচ্ছা, আজ কত তারিখ বলো তো?
কেন? তিরিশে এপ্রিল।
মনে আছে চল্লিশ বছর আগেকার আর এক তিরিশ এপ্রিলের কথা?
কি হবে তা নিয়ে আর?
একতলা এক ছোট মতো বাড়িতে ছোট মতো ছিল এক ছাদ, ছাদের ওপরের আকাশ তখন ঘন নীল, তারই এক কোণে পশ্চিম দিকে এক টুকরো কালো মেঘ ঘনিয়েছে, আর নিচ দিয়ে পশ্চিম সূর্যের আলো রেখায়িত ভঙ্গিমায় নেমে এসেছে পৃথিবীর বুকে।
ওসব কথা এতদিন পরে এখন কেন?
কলেজে পড়া একুশ বছরের এক ছেলে, পড়াশোনায় মন নেই, ইজেল আর রং তুলি নিয়ে এসেছে ছাদে। ব্রাশে তুলি দিয়ে ক্যানভাসের ওপর একটু একটু করে তুলে নিচ্ছে বিশ্ব প্রকৃতির সেই রঙের খেলা, সেই বর্ণালী। দেখেনি কখন উনিশ বছরের মেয়েটা এসে দাঁড়িয়েছে তার পেছনে।
আর মুগ্ধ হয়ে দেখছে ক্যানভাসের ওপরে সেই রঙের বাহার।
রং তুলি নিয়ে ছবি আঁকতে আঁকতে কেন যে হঠাৎ এক সময় পেন্সিল কাটবার দরকার হয়ে পড়ল ছেলেটার। ওর মন তো তখনও ওই আকাশের আঙিনায় আটকে। অন্যমনস্কভাবে পেন্সিল কাটতে গিয়ে ব্লেডে আঙুল কেটে রক্ত ছুটল গল গল করে।
হ্যাঁ, মেয়েটি ছিল পিছনেই লুকিয়ে, এগিয়ে এসে
এগিয়ে এসে ছেলেটা রক্ত ঝরা আঙুলটা স্বচ্ছন্দে তুলে নিল মুখের মধ্যে। তারপর রক্ত বন্ধ করে দৌড়ে কোথা থেকে এক টুকরো ছেঁড়া কাপড় জোগাড় করে কাটা আঙুলটা দিল বেঁধে। মেয়েটার মুখের মধ্যে ছেলেটার আঙুল, ছেলেটার এত কাছে মেয়েটার মুখ, তার মুখে ঠোঁটের নিচে তখনও শিশু ভোমরার মতো কালো তিল। ছেলেটার ভিতরে কি যেন একটা ঘটে গেল হঠাৎ, যেন সেই এক টুকরো ছাদ, ছাদের ওপরের খোলা আকাশ, আকাশের চারিদিকে আলোর আধারে বিচিত্র বর্ণচ্ছটা, সব ধুয়ে মুছে একাকার হয়ে গিয়ে তার চোখের সামনে ভেসে রইল কেবল এক জোড়া উষ্ণ ঠোঁট আর তার নিচে ভ্রমর কৃষ্ণ একটা উজ্জ্বল তিল। তার সমস্ত শরীর জুড়ে, বিশ্বভুবন জুড়ে কেমন সুরে যেন একটা বাজনা বেজে উঠল ঝনঝন করে। আর ঠিক সেই মুহূর্তে কোনো কিছু না ভেবেই সে তার ডান হাতটি তুলে জীবনের এক পরমাশ্চর্য অনুভূতি দিয়ে স্পর্শ করল মেয়েটির মুখের ওই কালো তিলটিকে।
ঘটনার আকস্মিকতায় তখন মেয়েটিরও সর্বশরীরে লেগেছে এক আশ্চর্য কাঁপন।
মেয়েটি ছেলেটির দিকে তাকালো একবার যেন ক্রুদ্ধ শাসনের দৃষ্টিতে, তারপর পেছন ফিরে সরসর করে নেমে গেল নিচে।
ইজেল, তুলি, রং, ক্যানভাস, আপনি মিন্টুদা, আপনি সেই ছেলেটি যার নাম প্রলয় সেন।
সেই
সেই প্রলয়েশ যার নাম দেখি প্রায় সংবাদপত্রে।
সেই
জগৎ জোড়া যার খ্যাতি, যার আঁকা ছবি পৃথিবীর সব বড় বড় শহরের আর্ট গ্যালারিতে, ভারতের রাষ্ট্রপতি, ইংল্যান্ডের রানী, জার্মানির চ্যান্সেলর যার সম্মানে ভোজসভায় আয়োজন করেন।
হ্যাঁ হ্যাঁ, সেই আমি। শিখা, বিশাখা, বিশ্বাস করবে, দিন থেকে দিনান্তর, নিশা থেকে নিশান্তর, কত না খুঁজে বেরিয়েছি তোমায়। কলকাতা থেকে দিল্লি, লন্ডন থেকে প্যারিস, নিউ ইয়র্ক, চল্লিশ বছর ধরে কত না খুঁজেছি সেই তিল, সেই বাঁকানো নাক, সেই ক্রুদ্ধ শাসনের দৃষ্টি, সেই ঘাড় ফিরিয়ে দ্রুত চলে যাওয়া, সেই মনোহর স্পর্শ। অথচ আজ এতকাল পরে আজ এইখানে সুদূর এই মফস্বল শহরের এই পার্কে এসে, জীবন বড় রসিক বিশাখা, না হলে এতদিন পরে কেনই বা এখানে আমার পৈতৃক বাড়িটার কথা মনে পড়বে, কেনই বা পৈতৃক শহরের এই পথ ধরে হাঁটবার কথা মনে হবে এই বিকেল বেলায়, আর কেনই বা এই মুহূর্তে তোমাকে আমাকে মিলিয়ে দেবে ঠিক এইখানেই।
জীবন সত্যি বড় রসিক মিন্টুদা, না হলে এখানে যেখানে ঢং ঢং করে কলেজের ঘন্টা বাজে সকালে, তারপর ক্লাস, মেয়েদের যাওয়া আসা, কোলাহল, পরীক্ষা, খাতা দেখা, গ্রীষ্মকাল, দীর্ঘ ছুটির অবকাশের আলস্য, রিমঝিম রোদ্দুর, মন যেখানে আপনা থেকে কেমন হয়ে যায়, কেনই বা রসিক জীবন আমাদের দুজনকে এতদিন পরে মেলাবে এসে এখানে।
আশ্চর্য, আশ্চর্য, দেখো আজও মাথার ওপরে ঠিক তেমনি নীল আকাশ, পশ্চিমে তেমনি কালো মেঘ, কেবল মেঘের কোণে দুটো চিল উড়ছে, তাদের ডানায় লেগেছে রোদ্দুরের রং।
দীর্ঘ ওড়ার শেষে ওরাও কি ওই মেঘের কোলে এসে মিলেছে?
হয়তো তাই ক্লান্ত ওরাওরির শেষে হয়তো ওদের ঘরে ফেরার সময় হলো। বিশাখা,
বলো,
একটা প্রশ্নের উত্তর আমি এতকাল ধরে খুঁজে বেরিয়েছি, নিজের মনের কাছেও জবাব পাইনি কোনো।
কি সেই প্রশ্ন?
ছেলেটির সেদিনের সেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস কি এতটুকুও দাগ রাখেনি মেয়েটির মনে?
কি জানি, হয়তো রেখেছিল, হয়তো কোনো অদৃশ্য সেতারের রিন রিন ঝঙ্কার উঠেছিল সেখানেও।
তাহলে
তাহলে কি
তাহলে তাহলে তোমার বাড়ি কোথায় বিশাখা এখানে?
বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
কি হবে তা নিয়ে?
বলবে না?
ওই তো, ওই তো দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, ওরই কাছে একটা ছোট মতো গলিতে।
নিয়ে যাবে আমাকে একবার ওখানে, তোমার আপন ঘরে?
মিন্টুদা,
একবার, শুধু একবারের জন্যে।
How dare you! আপনি জানেন আপনি কি বলছেন?
ইউরেকা, পেয়েছি সেই শাসনের ক্রুদ্ধ ভঙ্গি, ওষ্ঠের পরে সেই তিল। একবার, একটিবার তোমার ঘরে আমি যাব, শুধু একবার আমার এই ছবি আঁকা অলস আঙুল দিয়ে তোমার ওষ্ঠের ওই তিলটুকু স্পর্শ করব, তারপর।
না, তা হয় না মিন্টুদা।
হয় না। আমস্টারডাম সমুদ্র তীরে সারা বিকেল একসঙ্গে কাটিয়ে তারপর সন্ধেবেলা হোটেলের ঘরে সর্বস্ব দিতে এসেছিল এক মেয়ে, আর্ট গ্যালারির অ্যাসিস্ট্যান্ট কিউরেটর।
কি নাম তার?
মনে নেই, তার তো ছিল না এমন উদ্ধত শাসনের ভঙ্গি, এমন সমুন্নত গ্রীবা, ওষ্ঠের ওপরে এমন ভ্রমর কৃষ্ণ তিল।
আর কেউ আসেনি?
এসেছে, তাদের কারো চুল সোনালি, কারো কালো, কারো গায়ের রং সাদা, কারো ধূসর, কারো চোখ নীল, কারো ঘন কৃষ্ণ। আমিও তো কোনো আকুমার ব্রহ্মচারী নই, তাদের কাউকে কখনো গ্রহণ করেছি, কাউকে দিয়েছি ফিরিয়ে। ছবি এঁকেছি নারীর সুডল গ্রীবা, কোনোটির নাকের পাশে তিল, কারো ওষ্ঠে আরো কিছু, কিন্তু শাসনের ওই উদ্ধত ভঙ্গি, চোখের ওই শানিত দৃষ্টি আমি পাইনি। শিখা, শিখা, বিশাখা, একবার, একটিবার নিয়ে যাবে আমাকে তোমার ঘরে?
না,
না।
আমি তো তোমাকে চিনি না মিন্টুদা। তুমি বড়, অনেক বড়, জগৎ জোড়া তোমার খ্যাতি। আমি এক সামান্য নারী, কোনো এক অখ্যাত মফস্বল কলেজের ততোধিক অখ্যাত এক অধ্যাপিকা। আমাকে কি তুমি চিনেছ তেমন করে? জেনেছ কি আমার মধ্যে আছে কত অসমাপ্তি, কত অপূর্ণতা, কত ক্ষুদ্রতা, কত হীনতা, কত ত্রুটি, কত মলিনতা?
বিশাখা,
চল্লিশ বছর আগে হঠাৎ ঘটে যাওয়া একটা ঘটনার স্মৃতি যে আজ তুমি বহন করে চলেছ, সে কি তোমার প্রেম, তোমার ভালোবাসা? যে ভালোবাসায় মানুষকে মহৎ করে, পবিত্র করে, যে ভালোবাসায় মানুষ মানুষের সকল অপরাধ প্রসন্ন মনে ঢেকে দেয়, ক্ষমা করে, যে ভালোবাসা মানুষের হৃদয়ের মতো নির্মল। আমি জানি না যাকে তুমি মনে করছো প্রেম, তারই অহংকারে যাদের তুমি গ্রহণ করেও পচা আবর্জনার মতো পরিত্যাগ করেছো, জেনেছো কি তাদেরও শরীরের আবরণে ছিল একটা হৃদয়, যে হৃদয় হয়তো নিষ্কলুষ। আপন ভোগ বাসনার কাছে পরাজিত হয়েছ তুমি, তাই জানবার চেষ্টা করনি নারীর হৃদয়।
আজ রসিক জীবনের বিচিত্র ছলনায় যার কাছে এসে দাঁড়িয়েছ মিন্টুদা, সেই নারীর শরীর আর অস্তাচলগামী। চল্লিশ বছরের সময়কাল তার দেহে নামিয়েছে মেদভার। একদা যে তিল ছিল ভ্রমর কৃষ্ণ উজ্জ্বল, তারও সৌন্দর্য এসেছে ম্লান হয়ে। এই যে চল্লিশ বছর ধরে একটা স্পর্শ স্মৃতি তুমি বহন করে এসেছো, এও কি তোমার এক শরীর স্মৃতি, মোহ?
কেবল মোহ?
না হলে কেন তুমি ওই বিদেশের মেয়েটির কথা বললে আমার কাছে? আরো মেয়ের কথা যারা তোমার জীবনে এসেছিল, সে কি তোমার অহংকার নয়, মোহ নয়?
না না বিশাখা, না।
প্রেম কাউকে করে ঐশ্বর্যবান, কাউকে ভিখারি। আমি তো জানি না তোমার চিত্ত বিপুল সম্পদে ঐশ্বর্যবান না বিত্তহীন এক সামান্য ভিখারি। যে নিরাভরণ আঙুল দিয়ে একদিন আমাকে স্পর্শ করেছিলে, আজ সেই আঙুলের আংটির হীরকের ঔজ্জ্বল্যে মোহগ্রস্ত হয়ে যদি আমি নিয়ে যাই তোমাকে আমার ঘরে, তাহলে জীবনের পরম লগ্নের সেই পরম পবিত্র স্পর্শের সমস্ত মাধুর্য, সমস্ত মহিমা যে ব্যর্থ হয়ে যাবে মিন্টুদা। তার চেয়ে বিবর্ণ থেকে বিবর্ণতর হতে থাক আমার মুখের সেই উজ্জ্বল কালো তিলের স্মৃতি, উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হোক তোমার আংটির হীরের জ্যোতি।
আর এই আংটির হিরে আমার এতদিনের অর্জিত সমস্ত ঐশ্বর্য, সব সম্পদ যদি ছুঁড়ে ফেলে দিয়ে ফিরে আসি আমি তোমার কাছে।
পারবে না মিন্টুদা, আজ মুহূর্তের আবেগে যে ঐশ্বর্য তুমি ত্যাগ করতে চাইছো, জীবনের প্রতিদিনের অভ্যাসের প্রাত্যহিকতায় সেই ঐশ্বর্যের স্মৃতি তোমার বুকে কাঁটা হয়ে বিঁধবে প্রতিনিয়ত। ওই মন্দিরের সন্ধ্যারতি আরম্ভ হয়ে গেছে। কালই হয়তো তোমাকে কলকাতায় ফিরে গিয়ে প্লেন ধরতে হবে দিল্লির কি নিউ ইয়র্কে কি লন্ডনে। সন্ধে হয়ে এলো।